সাকিব বাংলাদেশ ক্রিকেটের সম্পদ, তার মতো ক্রিকেটার বাংলাদেশে আর জন্ম হয়নি। তার দেশে ফেরার ব্যাপারে বোর্ড সভায় কথা বলবো, এমনটাই মন্তব্য করেছেন বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ মিঠু। সাম্প্রতিক সময়ে সাকিব সরাসরি বলেছেন বিসিবিতে সরকারের হস্তক্ষেপ রয়েছে এবং তাকে দেশে ফেরাতে না পারার দায় বিসিবির। এমন মন্তব্যের বিপক্ষে আজ মন্তব্য করেছেন বিসিবির এই পরিচালক।
সাম্প্রতিক সময়ে সাকিব আল হাসান একান্ত সাক্ষাৎকার দিয়েছেন আজকের পত্রিকায়, যেখানে তিনি জানিয়েছেন সরকার ও বিসিবি তাকে গ্রিন সিগন্যাল দেওয়ার পর হুট করে তা বদল করে আর দেশে আসতে বারণ করে। এমন পরিস্থিতিতে দায়টা সরকারকে দিলেও বিসিবিকেও ব্যর্থ হিসেবে উল্লেখ করেন সাকিব আল হাসান। এ প্রসঙ্গে আজ প্রশ্ন উঠলে বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ মিঠু বলেন, আমার মনে হয় বিষয়টা নিয়ে আমাদের আলাপ করা উচিত। সাকিব দারুণ একজন ক্রিকেটার, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের ক্রিকেটের সম্পদ। আজ পর্যন্ত ওর মতো ক্রিকেটার বাংলাদেশে আসেনি। যেহেতু আলাপটা উঠেছে, এটা নিয়ে আমি বিসিবির সভাপতির সঙ্গে আলাপ করব। কিন্তু সভাপতি এবং মিডিয়া কমিটির চেয়ারম্যান সিদ্ধান্ত নেবে কিভাবে বিষয়টা নিয়ে কথা বলবে। এর আগে গত উনত্রিশ ডিসেম্বর সাকিব আল হাসান বলেন, আমাকে সরাসরি ক্রীড়া উপদেষ্টা ও আইন উপদেষ্টা গ্রিন সিগন্যাল দিয়েছিলেন। আমি প্লেনে উঠেছি, বিসিবি থেকে আমাকে পুরো নিশ্চিত করা হয়েছে, তারপর আমি প্লেনে উঠেছি। দুবাই নামার পর তাদের সব জায়গা থেকে আবার বলছে না, তাদের নাকি বারো ঘন্টার মধ্যে পরিস্থিতির অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, যদি না আসি তাহলেই ভালো হয়। আমি আর যাইনি। বিসিবিতে সরকারের হস্তক্ষেপ হওয়ায় রীতিমতো হতাশা প্রকাশ করেন সাকিব। তিনি বলেন, কথা হচ্ছে ক্রিকেট বোর্ডের সঙ্গে সরকারের কোনো সম্পর্কই থাকার কথা নয়। আর ক্রিকেট বোর্ড যদি সরকারের উপর চাপিয়ে দেয়, এর মানেই ক্রিকেট বোর্ডে সরকারের হস্তক্ষেপ আছে। বিষয়টা আইসিসিতে যাওয়া উচিত, তাদের সঙ্গে সঙ্গে নিষিদ্ধ হয়ে যাওয়া উচিত। আসলে ওই সাবজেক্টে যাওয়া উচিত নয়। আমাকে যদি ক্রিকেট বোর্ড ফেরত না নিতে পারে, এটা তাদের ব্যর্থতা, ঠিক না? আমার কি করার আছে এখানে? এবার দেখা যাক বোর্ড সভার পর কি উত্তর আসে বিসিবির পক্ষ থেকে।